করবেন এই আবেদন নিবেদন আপনাদের কাছে করছি এবং আপনাদের আশীর্বাদ চাই যাতে আমি জয়যুক্ত হতে পেরে হয়ে দিল্লি পার্লামেন্টে যেতে পারি যেই কথাগুলো আমরা বলছিলাম এখনো বলছি যে দেশকে বাঁচাতে হবে আমাদের ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে হবে গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে আমাদের রক্ষা করতে হবে তাই সমস্ত শ্রদ্ধেয় নির্বাচক মণ্ডলী মাও বোনেরা বন্ধুগণ আপনাদের কাছে আমি একটাই আবেদন রাখব আসুন আমরা এই যে সামনে কয়েকটা দিন আমাদের রয়েছে এই কয়েক দিনের মধ্যে আপনারা সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত নেবেন এবং আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন তাখর মুখর র যে বিশ শুক্রবার ছাব্বিশ তিখ ভোট দিলে রাজনীতি নেতারৌতম সাই আর বইয়ে দেশ নক্ষেত্রে নিন দায়িত্ব চিনি ভারত নিয়ে যে সংবিধান সব আব বইনও স্রাই হিয়ে বর্তমান বিজেপি নি নেতৃত এন ডিএ সরকার ব একটা স্বৈরাচারী সরকার কেহানি কাউ ফুব কিন্তু ভোট নিষ্কাউলে কক তপ্ত ন সৌব্র আবদিকে চুং ন বছর দুই কোটি চাকরি নাই পনেরো লক্ষ কে যত নে একাউন্ট রি নাই আবন নখুইয়ে খুয়ে তাং চানাই নাই ব্রুই রন কাহাম কাহাম কে তৈ নাই লেখাপড়ান ব্যবস্থা খেয়ে নাই আবরণ ভোট নি বিষ্কাউকে কিন্তু ভোট পাই থাকে আবো ন পাওয়ে আবো না আবো উল্টা সাম উদাও আবদিকে ব্র পাইয়ে দশ বছর ব্র শাসন খে হা ভারতবর্ষন মানে কনুনে ব্রেখে বারে হা যত্ন পাইয়ে চুং্রমেমা উপায় করি খা পেট্রোল ডিজেল তিয়ারম খেয়ে কেরোচিন তিয়ারম্বয়ে মাই বুস গ্যেস উম খেপা নিটি রেশন সবলো বন্ধ খেলে হিন্দুকে ব্রে ফাফি হা ধীর ব্রথে গরিব সেমা কেমা সা সাকে রং চ বুধ্রব সি ব্র ভুট চেষ্টা খেত চিনে বাটাই জামায় পৌপ্রামথা দল বাই বিজেপি পালঙ্গি পাতার নেপরিবার ব্রীন টি ভি ফাই ছত্তীগড় ক কেহাপ ত্রিপুরা রাজ্য ব্রৌ বাই বাই কিনু সম্পর্ক লামা কইমা ফসিয়া র ত্রিপুরা সমস্যা ফসিয়া

ব্রুক্রুই ফাথা রোগ সবা খেলি মো ব্রুক্রুই এ কমিউনিটি হল সিও মাকে তোমার রাং রি নাই নাইসিং পাড়াও। আবার খে রাং তিনি মাইনে খাই পাই থাই নৌকা বসি বাকে ব্রপা হুথ্রুই চাপাই খেলে বংখারে ব্রৌনি তং ব সামু তো আর বে তিপ্রামো থানি চিন্ন তঙ অমতয় বানারস আব ফে তাবো পদ্মমবা আর বই আর ভুট কাহাফার ইসাদে যতন কাবাউন ছো হাই চামখে ত্রিপুরা রাজ্য তোলায় ট্রাইবেল নন ট্রাইবেল কংখল বারা যত হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ যারাই কাহাবাখে তো ত্রিপুরা নত্রে ডেভেলপ খেলে ইন্ডিয়া ও ভারতবর্ষ ও এমন একটা সরকার খেলা যে সরকার তমকে ফাইকে কাউ নাই চাবি খেমে নেই মাইনায় সামুং দামে আগর যত ন আবার সবাইকে আমি আমার শুভেচ্ছা অভিনন্দন নমস্কার জানিয়ে যে আশীর্বাদ চেয়ে এই কয়েকটি কথা বলে আমি আমার কথা বলার শেষ করছি সবাইকে ধন্যবাদ নমস্কার ইনকালাব জিন্দাবাদ ইন্ডিয়া যুগ জিন্দাবাদ